নবদ্বীপে পরপর রেস্টুরেন্ট খুলেই যাচ্ছে, অল্প অল্পই খাচ্ছি আমরা। বাট যে রেস্টুরেন্টগুলো খুলছে সেটার উপরে আরও লোকেশন বলে দিই ডিটেলস। হোটেল, তার মাঝখানে Raya Hotel অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে কিন্তু থাকার জায়গাও আছে। আমি হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা এখানে দেখো, এখানে হচ্ছে কিচেন, হচ্ছে আমাদের chilli hot garlic chicken dry নিয়েছি আমরা। এটা ডালপুরি, ডালপুরি আমাদের এখানে সত্যি খুব কম পাওয়া যায়, নিয়ে যাবে ভাবছো সেরকম তো খুব একটা ভালো সলিউশন। এখানে ডালপুরি পাওয়া যায় সকাল আটটা থেকে দুপুরে মোটামুটি বারোটা একটা পর্যন্ত তোমরা আসলে পেয়ে যাবে। সাথে অল্টারনেটিভ মানে আলাদা আলাদা রকম সবজি থাকে, ঘুগনি থাকে, তাদের এসব জিনিস দরকার তাদের জন্য। নমস্কার সকলকে, নতুন একটা ভ্লগে সকলের স্বাগত। আবার নিয়ে চলে এসেছি নবদ্বীপের একটা নতুন রেস্টুরেন্ট। নবদ্বীপে পরপর রেস্টুরেন্ট খুলেই যাচ্ছে, লোকে ভাববে যে আমি যাচ্ছি আর খাচ্ছি, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, না এরকম ব্যাপার নয়, অল্প অল্পই খাচ্ছি আমরা। বাট যে রেস্টুরেন্টগুলো খুলছে সেগুলোর সন্ধান দেওয়া তোমাদের জন্য আমার মনে হয় খুব বেশি দরকারি, কারণ আমরা সবাই চাই নতুন নতুন জায়গায় যাব, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করব। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে খুব সুন্দর একটা লোকেশনে, বড়ালঘাটের একদম কাছে, পেছনেই ফেরিঘাট আর একদম রাস্তার ওপরে। আরও লোকেশন বলে দিই ডিটেলস তোমাদের। উইভার লজ, এই সামনে দেখো উইভার লজ, তার ঠিক অপোজিটে। আর পাশে হচ্ছে গিরিধারী হোটেল, Maa Ganga Hotel, তার মাঝখানে Raya Hotel অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কিন্তু থাকার জায়গাও আছে, আমি চেষ্টা করছি যদি থাকার জায়গাটাও দেখানো যায়। প্রথমে তো আমি রেস্টুরেন্টে কি কি আছে, ওদের নতুন শুরু হয়েছে একদম, রেস্টুরেন্টে কি কি পাবো আমরা সবটা দেখাচ্ছি, কেমন খাবার কোয়ালিটি সবটা থাকছে তোমাদের সাথে শেয়ার করবো। চলো। হচ্ছে Raya Hotel, দেখো রেস্টুরেন্ট, এখানে কিন্তু বাইরে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কলিং নাম্বার, তোমরা ফোন করে শুনে নিতে পারো ওদের থাকার ব্যবস্থা কি আছে। আর এই যে লোকেশনটা দেখে নাও, Maa Ganga Hotel পাশেই, মা গঙ্গা হোটেলের একদম পাশে। এবার আমরা একটু ভেতরে ঢুকবো। আর এই একদম ফেরিঘাট থেকে কাছে, যারা বড়ালঘাটের কাছে একদম কাছে থাকার জায়গা খুঁজছো প্লাস এরকম একটা রেস্টুরেন্ট, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। তো চলো একটু ভেতরে যাই। এই হচ্ছে ভেতরটা, এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এখানে দেখো, আহ এখানে হচ্ছে কিচেন, এখান থেকে খাবারটা দেওয়া হলো, খুব সুন্দর লাগলো। এখানে বেসিন আর মানে বেশ বড় স্পেসিয়াস, অনেকটা জায়গা আছে। টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা টেবিল আছে, একসাথে অনেকজন বসে খেতে পারবে। আর সব থেকে বড় কথা, দুর্গাপুজোর আগে আমাদের এরকম একটা জায়গা, এরকম একটা লোকেশনে কিন্তু খাওয়ার একটা রেস্টুরেন্টের খুব দরকার ছিল, যেটা হয়ে গেছে ফাইনালি। এটা এমন একটা জায়গা, ওপার থেকে প্রচুর মানুষ এখানে আসবে, আমাদের এখান থেকে প্রচুর মানুষ ওপারে যায়। তো এরকম একটা প্রাইম লোকেশনে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট হলে মানে খুবই ভালো হতো, যে ব্যাপারটা হয়েছে। ফাইনালি আমাদের খাবারটাও চলে এসেছে। এখানে দেখো একটার পর একটা ছবি তোলার কম্পিটিশন চলছে এখানে বিভিন্ন রকম লাইটে। আচ্ছা, ওরা খাবারের ছবি তুলছে, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
হচ্ছে আমাদের chilli hot garlic chicken dry নিয়েছি আমরা, এটা গ্রেভিতেও পাবে তোমরা। দেখো গার্নিশিংটা কিন্তু বেশ সুন্দর করেছে। এবার খেয়ে বলছি যে এটা কেমন। তো যেটা আমরা নিয়েছি, আমি নামটা আরেকবার বলে দিচ্ছি, চিলি হট গার্লিক চিকেন। পিসগুলো অনেকটা বড় বড়, তো একটা একটা নিলে মোটামুটি দুজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। টেস্টটাও কিন্তু ভালো লাগছে, বাট আমার I think একটু ছোটো ছোটো পিস হলে একটু বেশি ক্রিস্পি হতো, যেটা আমরা ওদেরকেও বলবো যেহেতু নতুন হয়েছে। বাট টেস্ট ওয়াইজ এটা ভালো। এটা তোমরা যদি কোনো মানে গ্রেভি আইটেম নাও তাহলে গ্রেভি হিসেবে নাও তাহলে একদম পারফেক্ট। সেটা চাউমিন বা নুডলসের সাথে বলো বা রাইসের সাথে গ্রেভি হিসেবে নিলে একদম পারফেক্ট, তাই না? সেক্ষেত্রে এই পিসটা ঠিক আছে। তোমরা যদি ড্রাই হিসেবে নাও তাহলে একটুখানি ছোটো পিস হলে ভালো হয়। আর taste eight point five out of ten, আমার তো বেশ ভালো লাগে। আর একটা সুন্দর ব্যাপার বলি এখানকার, যেটা সকালবেলায় তোমরা পাবে এখানে আসলে, ডালপুরি। ডালপুরি আমাদের এখানে সত্যি খুব কম পাওয়া যায়, আমরা খেতে সবাই ভালোবাসি। তো আমি সৌমিতা তো ঠিক করলাম যে আমরা সকালেও আসবো একদিন এখানে ডালপুরি খেতে। তো তোমাদেরকেও বলে দিলাম, যেহেতু এখান দিয়ে আমাদের যাতায়াত থাকে, যারা যাতায়াত করো তাদের জন্য খুব দরকার, টিফিন নিয়ে যাবে ভাবছো সেরকম তো খুব একটা ভালো সলিউশন এখানে ডালপুরি পাওয়া যায় সকাল আটটা থেকে দুপুরে মোটামুটি বারোটা একটা পর্যন্ত তোমরা আসলে পেয়ে যাবে। সাথে অল্টারনেটিভ মানে আলাদা আলাদা রকম সবজি থাকে, ঘুগনি থাকে, চানা মশলা থাকে, চিকেন পেয়ে যাবে। আর লুচিটা বললেও ওরা করে দিতে পারবে, মানে বানিয়ে দেবে, যেহেতু লুচিটা তুল লাগে না, লুচিটা সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। এটা একটা খুব সুন্দর ব্যাপার সকালে যাদের এসব জিনিস দরকার তাদের জন্য। আমার তো বেশ ভালো লাগলো এখানে খেয়ে। একটাই আইটেম আজকে আমরা ট্রাই করার সুযোগ পেয়েছি, যেহেতু ওরা নতুন খুলেছে, সব কিছু এখনও চালু হয়নি। আগামী রবিবার থেকে, মানে আজকে থার্সডে আমরা এখানে এসেছিলাম, এই রবিবার মানে একুশ তারিখ থেকে মানডে থেকে তোমরা আসলে মোটামুটি সব ওদের অ্যাভেলেবেল পেয়ে যাবে। যেটা সকালে আইটেম আমি বলে দিয়েছি, দুপুরে কিন্তু ওদের বারোটা থেকে চারটে পর্যন্ত নর্মাল যেটা আমাদের বাঙালিদের ভাত, ডাল, তরকারি, সবজি এইসবের একটা আইটেম থাকে, সেগুলো কিন্তু দুপুরে পেয়ে যাবে প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে চারটের মধ্যে। আর রাতে আসলে মানে পাঁচটার পর থেকে আসলে এই সমস্ত স্ন্যাক্স আইটেম, সাথে বিরিয়ানি থাকছে, সাথে রাইসের কিছু আইটেম থাকছে, নুডলস থাকছে, প্লাস মকটেলস থাকছে। এই আইটেমগুলো সমস্ত কিছু তোমরা মানডে একুশে জুলাই থেকে আসলে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। লোকেশানটা বলে দিয়েছি, সব কিছু ঝটপট। এবার তোমাদের আসার পালা একুশে জুলাইয়ের পর থেকে। টাটা।